রাধা কৃষ্ণের ছবি দেখিয়ে আজকের ভ্লগটা শুরু করলাম। এই রাধা কৃষ্ণের ছবিটি কিন্তু আমার বর ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিল, তোমরা তো দেখেছিলে। আর রবিবারের দিন আমার বর ছুটিতে থাকে, তাই জন্য বাড়িতে এই ছবিটা লাগিয়ে দিল সেই দিন। মাঝখানে আমার আর আমার বরের একটা ছবি ছিল, সেই ছবিটাকে অন্য জায়গায় করে দিলাম আর মাঝখানে রাধাকৃষ্ণের ছবিটা রেখে দিলাম। আর পাশে আমাদের ছবিগুলো রেখেছি। কি সুন্দর লাগছে তাই না? আমার তো খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানাবেন কিন্তু। আর একটু বারান্দায় চলে আসলাম। এই যে মানে হচ্ছে ঝুলন্ত টবটার মধ্যে দেখুন ফুলগুলো ফুটতে শুরু করে দিয়েছে, লাল লাল পিটুনিয়া, কি সুন্দর লাগছে তাই না? বারান্দাটা একবারে সেই সুন্দর লাগছে ফুলগুলো ফোটার পরে। আর এই ফুলগুলো ফুটতেও শুরু করে দিয়েছে, তাই জন্য দু একটা করে ঠাকুরের পুজোর জন্য আমি কিন্তু তুলতে শুরু করে দিয়েছি। আর এই যে এই ছবিটা, যে ছবিটা আমি ওখান থেকে সরিয়ে দিয়েছি, সেই ছবিটা টিভি ক্যাবিনেটের ওপরে আমি লাগিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম রান্নাঘরে। দেখুন আমার বরমশাই কতগুলো বাজার নিয়ে চলে এসেছে, পুরো এক সপ্তাহের বাজার। আর এইদিকে আমার ভাতও হয়ে গিয়েছে প্রায়। আর এইদিকে একটা মিশানো তরকারি আমি রান্না করছি। এটা ভাপে ভাপে রান্না করছি, তাহলে সব সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে তাই জন্য। আর এটা হচ্ছে পালংয়ের শীষ দিয়ে একটা মিশানো তরকারি করছিলাম, খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। গরম তো পড়েই যাচ্ছে, আর এগুলো কিন্তু আর পাওয়া যাবে না, তাই জন্য একটু এখনই খেয়ে নিচ্ছি বেশি বেশি করে। আর এইদিকে আমি মাংস টাংস ধুয়ে নিচ্ছিলাম আর মাংসের জোগাড়ও করে নিচ্ছিলাম। তারপরে আমি রান্না করতে চলে আসলাম, আর তাড়াতাড়ি করে আমি রান্নাও করে নিচ্ছিলাম, কারণ স্নান করে একটু পুজো করতে হবে তাই জন্য। আর পুজো করে নিয়ে আবার বরদেরকে খেতে দিতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করছিলাম, আর অনেক বেলা হয়ে গিয়েছিল। তার সাথে আবার সবজিগুলো তুলে নিতে হচ্ছিল তার ফাঁকে ফাঁকে। আর এই দেখুন স্নান পুজো সেরে আমি বরদেরকে খেতে দিয়ে দিয়েছি, বর ছেলেদেরকে, আর আমার ছেলেরা খেতেও বসে গিয়েছে। আর এটাই ছিল আমাদের মেনু, আর বেশি কিছু করিনি। রবিবারের দিন মাংস হলে ওরা বেশি কিছু খেতে চায় না। তারপরে বিকেলবেলা আমি একটু চা করতে চলে গিয়েছিলাম সন্ধ্যা টন্ধা দিয়ে, কারণ হচ্ছে আমার বড়া চা খাওয়ার জন্য বসেছিল। বর ছেলেদেরকে সকালবেলা হরলিক্স দিই, আর সন্ধ্যাবেলা কিন্তু ওরা চা খেতে চায়, তাই জন্য চা করে দিই। চাটা করার পরে আমি চাটা নিয়ে চলে যাচ্ছিলাম ঘরে, কারণ আমার ছেলে বড়া বসেছিল চা খাওয়ার জন্য। আমার বড় ছেলে চা খেতে এত ভালোবাসে যে কি বলবো, কিন্তু বেশি ওদেরকে দেওয়া হয় না, সন্ধ্যাবেলায় একটু করে দিই। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ।